আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন দেখলাম আল্লাহর নবীর মন খুব ভালো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন দেখলাম আল্লাহর নবীর মন খুব ভালো, মন ভালো দেখে আমি আল্লাহর নবীরে বললাম, আল্লাহর নবী আমার জন্য আপনি একটু দোয়া করেন।
তো মন ভালো দেখে আমি আল্লাহর নবীরে বললাম, আল্লাহর নবী আমার জন্য আপনি একটু দোয়া করেন। ব্যাপারটা বুঝছেন?
ব্যাপারটা বুঝছেন?
ব্যাপার হলো স্ত্রী স্বামীরে বলতেছে, স্বামীরে আমার জন্য একটু দোয়া করেন।
ব্যাপার হলো স্ত্রী স্বামীরে বলতেছে, স্বামীরে আমার জন্য একটু দোয়া করেন।
এটা তো আল্লাহর নবীর আদর্শ প্রত্যেক স্ত্রীর জন্য।
এটা তো আল্লাহর নবীর আদর্শ প্রত্যেক স্ত্রীর জন্য।
স্ত্রী স্বামীর কাছে মাঝে মাঝে হাত জোড় করে বলবে, স্বামী আমার জন্য একটু দোয়া করেন।
স্ত্রী স্বামীর কাছে মাঝে মাঝে হাত জোড় করে বলবে, স্বামী আমার জন্য একটু দোয়া করেন।
কারণ স্ত্রীর জন্য সব থেকে কাজে লাগে, ডাইরেক্ট কাজে লেগে যায় স্বামীর দোয়া।
কারণ স্ত্রীর জন্য সব থেকে কাজে লাগে, ডাইরেক্ট কাজে লেগে যায় স্বামীর দোয়া।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত।
এখান থেকে আমার মা বোনদের শেখা উচিত,
এখান থেকে আমার মা বোনদের শেখা উচিত।
শুধু টাকা পয়সা চাই, স্বামীর কাছে টাকা দাও, ভাত দাও, কাপড় দাও, থ্রি পিস দাও, পাখি দাও, নাগিন দাও, স্টার জলসা দাও, শুধু দাও আর দাও।
টাকা পয়সা চাই, স্বামীর কাছে টাকা দাও, ভাত দাও, কাপড় দাও, দাও, পাখি দাও, নাগিন দাও, স্টার দাও আর দাও।
ও বেচারা যে দিন রাত চব্বিশ ঘন্টা পুড়ে মরতেছে, তার দিকে লক্ষ্য করার সময় নেই, খালি দেও আর দেও।
ও বেচারা যে দিন রাত চব্বিশ ঘন্টা পুড়ে মরতেছে, তার দিকে লক্ষ্য করার সময় নেই, খালি দাও আর দাও।
না দিতে পারলে ভারত পাকিস্তানের যুদ্ধ, মাঝখানে বর্ডার
না দিতে পারলে ভারত পাকিস্তানের যুদ্ধ, মাঝখানে বর্ডার
আছে না নাই?
আছে না নাই?
হায় হায়, কোন সময় বলে না যে স্বামী আপনার পাটা আমি মুছাই দিচ্ছি, আপনার পায়ের নিচে আমার জান্নাত, আপনি আমার জন্য একটু দোয়া করেন, এইটা বলে না।
হায় হায়, সময় বলে না যে স্বামী আপনার পাটা আমি মুছাই দিচ্ছি, আপনার পায়ের নিচে আমার জান্নাত, আপনি আমার জন্য একটু দোয়া করেন, এইটা বলে না।
তা আম্মা জান আয়েশা বলতেছেন যে আল্লাহর নবী আমার জন্য একটু দোয়া করেন।
আম্মা জান আয়েশা বলতেছেন যে আল্লাহর নবী আমার জন্য একটু দোয়া করেন।
তা আল্লাহর নবী বলতেছে, আল্লাহ তুমি আয়েশার প্রকাশ্য অপ্রকাশ্য ছোট বড় সব গুনাহকে মাফ করে দাও।
আল্লাহ নবী বলতেছে, আল্লাহ আয়েশার প্রকাশ্য অপ্রকাশ্য ছোট বড় সব
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খুশি হইছে, লজ্জায় ওনার মাথাটা কোলের দিকে অবনীত হয়ে গেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খুশি হয়েছে, লজ্জায় ওনার মাথাটা কোলের দিকে অবনীত হয়ে গেছে।
এবার আল্লাহর নবী বলতেছে, আয়েশা তুমি কি খুশি হওনি আমি যে দোয়া করলাম?
এবার আল্লাহ বলতেছে, আয়েশা খুশি হওনি আমি যে দোয়া করলাম?
আয়েশা বলে, আল্লাহর নবী আপনি বলেন কি যে আপনি দোয়া করবেন আর আমি খুশি হব না?
আয়েশা বলে, আল্লাহ নবী আপনি বলেন কি যে আপনি দোয়া করবেন আর আমি খুশি হব না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর পরই আল্লাহর নবীর চোখ দিয়ে দর দর করে পানি বের হয়ে গেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর পরই আল্লাহর নবীর চোখ দিয়ে দর দর করে পানি বের হয়ে গেছে।
আল্লাহর নবী এবার আয়েশাকে ডাক দিয়ে বলে, ও আয়েশা, আল্লাহর কসম তুমি শুনে নাও, আমি আজকে তোমার জন্য দোয়া করলাম, আর আমি যখনই নামাজ আদায় করি প্রত্যেক নামাজের পরে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি কান্না করে করে এমন দোয়া করি।
আমি আজকে তোমার জন্য দোয়া করলাম, যখনই নামাজ আদায় করি প্রত্যেক নামাজের পরে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি কান্না করে
ওরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর গোলাম যুবক, আজকে দুনিয়ার পাগলামিতে পাগল হয়ে গেছো, মদের নেশায় পাগল হয়ে গেছো, ফেন্সিডিলের নেশায় পাগল হয়ে গেছো।
আজকে দুনিয়ার পাগলামিতে পাগল হয়ে গেছো, মদের নেশায় পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো।
তোমার বডির দিকে তাকাইলে মনে হয় না তুমি আল্লাহর নবীর উম্মত, অথচ আল্লাহর নবী এই উম্মতের জন্য মডেল।
তোমার বডির দিকে তাকাইলে মনে হয় না তুমি আল্লাহর নবীর উম্মত, অথচ আল্লাহর নবী এই উম্মতের জন্য মডেল।
দুনিয়ার এমন কোন ক্ষেত্র নেই যে ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শ নাই।
দুনিয়ার এমন কোন ক্ষেত্র নেই যে ক্ষেত্রে আল্লাহর
ব্যক্তি পরিচালনার ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শ আছে, পরিবারের জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, সমাজ পরিচালনার জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, নেতাদের জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, দেশ চালানোর জন্য আল্লাহর নবীর আদর্শ আছে।
আদর্শ আছে, পরিবারের জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, সমাজ পরিচালনার জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, নেতাদের জন্য আল্লাহর নবীর আদর্শ আছে, দেশ চালানোর জন্য আল্লাহর নবীর আদর্শ আছে।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বৈষম্য বৈষম্য দূর করার জন্য যে স্বাধীনতা আমাদের বাংলাদেশে হলো, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, আল্লাহর কসম দেশ ততক্ষণ পর্যন্ত বৈষম্য মুক্ত দেশ করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত দেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা না হবে।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বৈষম্য বৈষম্য দূর করার জন্য স্বাধীনতা হলো, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, আল্লাহর কসম দেশ ততক্ষণ পর্যন্ত বৈষম্য মুক্ত দেশ করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত দেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আল্লাহর নবীর আদর্শ না হবে।
আল্লাহর নবীর আদর্শই একমাত্র বৈষম্যহীন দেশ উপহার দিতে পারে।
আল্লাহর নবীর আদর্শই একমাত্র বৈষম্যহীন দেশ উপহার দিতে পারে।
মুহতারাম হাজিরিন, ওরে আল্লাহর গোলাম যুবক, মুসলমানের শান্তি, মুসলমানের মুক্তি একমাত্র কোরআন ও আল্লাহর নবীর আদর্শের মধ্যে আছে।
মুহতারাম হাজিরিন, ওরে আল্লাহর মুসলমানের শান্তি, মুসলমানের মুক্তি একমাত্র কোরআন ও আল্লাহর নবীর আদর্শের মধ্যে আছে।
তাকায় দেখো পৃথিবীর মধ্যে সব থেকে সফল জাতির নাম, এক বাক্যে সবাই বলবে সব থেকে সফল জাতির নাম হলো সাহাবা আজমাইন।
তাকায় দেখো পৃথিবীর মধ্যে সফল জাতির নাম, এক বাক্যে সবাই বলবে সব থেকে সফল জাতির নাম সাহাবা আজমাইন।
সাহাবা আজমাইন দুনিয়ার সব ক্ষেত্রে সফল।
সাহাবা আজমাইন দুনিয়ার সব ক্ষেত্রে সফল।
টাকা নেই, পয়সা নেই, ঘর দিয়ে জ্যোৎস্নার আলো প্রবেশ করে, কিন্তু এত সুখী, এত সুখী রে, ওই রকম সুখী মানুষ পৃথিবীর ইতিহাসে আর পাওয়া যাবে না।
টাকা নেই, পয়সা নেই, ঘর দিয়ে জ্যোৎস্নার আলো প্রবেশ করে, কিন্তু এত সুখী, এত সুখী রে, ওই রকম সুখী মানুষ
সাহাবা আজমাইন সব থেকে সফল এবং সুখী জাতি।
সাহাবা আজমাইন সবচেয়ে সফল এবং সুখী জাতি।
কেমন সফল? কালো একজন হাবশার, কালো একজন গোলাম, কালো গোলাম, কালো গোলাম, কালো দেখতে মোটেও ভালো না।
কালো গোলাম, কালো গোলাম, কালো দেখতে মোটেও ভালো না।
দুদিন আগেও যার কোনো সামাজিক মর্যাদা ছিল না, আল্লাহর নবী আসার পরে যেদিন থেকে বিলালে হাবশি ইসলাম ধর্ম গ্রহণ করলো, বিলালে হাবশির মর্যাদা এত বেড়ে গেল, এত বেড়ে গেল, আল্লাহর নবী জান্নাতে গেছেন মেরাজের রাত্রে, মেরাজের রাত্রে জান্নাত থেকে ফিরে আসছেন, সাহাবা আজমাইনদের মজমায় বসছেন।
আগেও যার কোনো সামাজিক মর্যাদা ছিল না, নবী আসার পরে যেদিন থেকে বিলালে হাবশি ইসলাম ধর্ম গ্রহণ করলো, বিলালে হাবশির মর্যাদা এত বেড়ে গেল, এত বেড়ে আল্লাহর নবী জান্নাতে মেরাজের রাত্রে মেরাজের রাত্রে জান্নাত থেকে ফিরে আসছেন, সাহাবা আজমাইনদের মজমায় বসে বিলাল
বিলাল রে ডাক দিয়া বলে, ও বিলাল, তোমার কি এমন আমল আছে রে বিলাল?
তোমার কি এমন আমল আছে রে বিলাল?
আমি মেরাজের রাত্রে জান্নাতে যখন ভ্রমণ করতেছিলাম, আমি আমার সামনে দিয়ে বিলাল তোমার পায়ের আওয়াজ শুনতে পাইতেছিলাম।
মেরাজের রাত্রে জান্নাতে যখন ভ্রমণ করতেছিলাম, আমি আমার সামনে দিয়ে বিলাল আওয়াজ
সব থেকে সফল জাতি, এর থেকে সফলতা আর কি লাগে বলেন?
থেকে সফল জাতি, এর থেকে সফলতা আর কি লাগে বলেন?
আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছে, রদি আল্লাহ আনহুম ওয়া রাদু আন, সাহাবারা আল্লাহর উপর সন্তুষ্ট, স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ সাহাবা আজমাইনদের উপর সন্তুষ্ট হয়ে গেছে।
আল্লাহ নিজেই ঘোষণা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবারা আল্লাহর উপর সন্তুষ্ট, স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ সাহাবা আজমাইনদের উপর সন্তুষ্ট হয়ে গেছে।
এর থেকে মর্যাদার জন্য আর কোনো কিছু লাগবে?
এর থেকে মর্যাদার জন্য আর কোনো কিছু লাগবে?
প্রিয় হাজিরিন, নবীর আদর্শের মধ্যে আমাদের সফলতা আছে, নবীর মহাব্বতের মধ্যে আমাদের সফলতা আছে।
প্রিয় হাজিরিন, নবীর আদর্শের মধ্যে আমাদের সফলতা আছে, নবীর মহাব্বতের মধ্যে আমাদের সফলতা আছে।
প্রিয় হাজিরিন, আজকে আশেকে রসুলের অভাব নেই, প্রচুর পরিমাণে আশেকে রসুল, বিভিন্ন নামে আশেকে রসুল, লাল শালুওয়ালা আশেকে রসুল আছে, প্রকৃত আশেকে রসুল আছে।
প্রিয় হাজিরিন, আজকে আশেকে রসুলের অভাব নেই, পরিমাণে আশেকে রসুল, বিভিন্ন নামে আশেকে রসুল, লাল শালওয়ালা আশেকে রসুল আছে, প্রকৃত আশেকে রসুল আছে।
এত আশেকে রসুল থাকার পরেও বাংলার কুলাঙ্গার যখন, বাংলার কোন কুলাঙ্গার যখন মুহাম্মাদুর রসুলুল্লাহর নিয়ে একটা গালি দেওয়ার সাহস করে, তখন বোঝা যায় পার্শ্ববর্তী দেশের নুপুর শর্মা, পার্শ্ববর্তী দেশের বিজেপি নেতারা যখন আল্লাহর নবীর চরিত্র নিয়ে কটূক্তি করে, তখন মনে হয় যেন পৃথিবীর পৃথিবীর দুই শত কোটি মুসলমান ঘুমিয়ে গেছে, পৃথিবীতে যেন কোনো মুসলমান নেই।
এত আশেকে রসুল থাকার পরেও বাংলার কুলাঙ্গার যখন, বাংলার কোন কুলাঙ্গার যখন মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে একটা গালি দেওয়ার সাহস করে, বোঝা যায় পার্শ্ববর্তী দেশের নুপুর শর্মা, পার্শ্ববর্তী দেশের বিজেপি নেতারা যখন আল্লাহর নবীর চরিত্র নিয়ে কটূক্তি করে, তখন মনে হয় যেন পৃথিবীর পৃথিবীর দুই শত কোটি মুসলমান ঘুমিয়ে গেছে, পৃথিবীতে যেন কোনো মুসলমান নেই।
মরে সব যে হুজুররা, আন্দোলন করে হুজুররা করে।
মরে সব যে হুজুররা, আন্দোলন করে হুজুররা করে।
ও মুসলমান, একটা শপথ গ্রহণ করতে হবে
মুসলমান, করতে হবে
যে যে নবী যে নবী উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরে কান্না করতেন, যে নবী উম্মতের জন্য সর্বদা পাগল ছিলেন, যে নবী মেরাজের রাত্রেও উম্মতের কথা ভুলেন নাই, উম্মতি উম্মতি করে পুরা জিন্দেগি কাটিয়েছেন, যে নবী আমাদের জন্য খন্দকে যুদ্ধ করেছেন, যে নবী আমাদের জন্য ওহুদে দান মুবারক শহীদ করেছেন, যে নবী আমাদের জন্য তায়েফের মধ্যে রক্ত ঝরিয়েছেন, যে নবী আমাদের জন্য মাতৃভূমিকে ছেড়েছেন, ছেড়ে দিয়েছেন, ছাড়তে বাধ্য হয়েছেন, যে নবী আমাদের কারণে তার মুখের উপর থুতু মারা হয়েছে, যে নবী আমাদের কারণে তার মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে।
যে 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 নবী উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরে কান্না করতেন, যে নবী উম্মতের জন্য সর্বদা পাগল ছিলেন, নবী মেরাজের রাত্রেও উম্মতের কথা ভুলেন নাই, উম্মতি উম্মতি করে পুরা জিন্দেগি কাটিয়েছেন। যে নবী আমাদের জন্য খন্দকে যুদ্ধ করেছেন, যে নবী আমাদের জন্য উহুদের মুবারক শহীদ করেছেন, যে নবী আমাদের জন্য তায়েফের মধ্যে রক্ত ঝরিয়েছেন, যে নবী আমাদের জন্য মাতৃভূমিকে ছেড়েছেন, ছেড়ে দিয়েছেন, ছাড়তে বাধ্য হয়েছেন, যে নবী আমাদের কারণে তার মুখের উপর থুতু মারা হয়েছে, যে নবী আমাদের কারণে তার মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে।
ও মুসলমান, আল্লাহর কসম করে বলতেছি, বীর সালাউদ্দিন আইয়ুবীর মতো একটা শপথ গ্রহণ করতে হবে।
ও মুসলমান, আল্লাহর কসম করে বলতেছি, বীর সালাউদ্দিন আইয়ুবের মতো একটা শপথ গ্রহণ করতে হবে।
কে কি বলল তা জানি না, কি দেশে কি হবে তা জানি না, কিন্তু দেশে সামনে যারাই আসবে, যারাই ক্ষমতায় আসবে, বাংলাদেশের মধ্যে এমন একটা আইন করতে হবে যে আইনের কারণে কোন কুলাঙ্গার যেন আল্লাহর নবীরে নিয়ে একটা বেয়াদবি মূলক কথাও বলতে সাহস না করে, যেই ক্ষমতায় যাক না কেন তার অঙ্গীকার করতে হবে, তার জন্য শর্ত থাকবে, জাতির ম্যান্ডেট তার উপর থাকবে।
কে কি বললো তা জানি না, দেশে কি হবে তা জানি না, সামনে যারাই আসবে, যারাই ক্ষমতায় আসবে, বাংলাদেশের মধ্যে এমন একটা আইন করতে হবে, আইনের কারণে কোন কুলাঙ্গার আল্লাহর নবী নিয়ে কথা বলতে সাহস না করে, যেই ক্ষমতা যাক তার অঙ্গীকার করতে হবে, তার জন্য শর্ত থাকবে, জাতির ম্যান্ডেট তার উপর থাকবে।
যে সংসদে যে আইন পাশ করবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহর নবীরে নিয়ে কথা বলে তার আর কোনো কথা নেই, মামলা নেই, শুনানি নেই, একটাই বিচার, প্রকাশ্যে ময়দানে তারে ফাঁসির আইন করতে হবে।
যে সংসদে যে আইন পাশ করবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহর তার আর কোনো কথা নেই, মামলা নেই, শুনানি নেই, একটাই ময়দানে তারে ফাঁসির আইন করতে হবে।